পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনিতে গত 24শে জুলাই আনুমানিক বিকেল 4টের দিকে পিছাবনি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না সহ তার বন্ধুদেরকে স্কুলের পোশাক পরা অবস্থায় অনুপ মণ্ডল, লালু শ্যামল, বুবু শ্যামল, সন্দীপ পণ্ডা শারীরিক ও মানসিক নির্যাতন করে। এই নির্যাতনের ফলে কাঁথির বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না মানসিকভাবে ভেঙে পড়ায় তার পরের দিন অর্থাৎ 25শে জুলাই আনুমানিক সকাল 8:30 নাগাদ নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। আত্মহত্যা করার আগে একটা সুইসাইড নোট লিখে যায়, তাতে পরিষ্কার করে তিনি উল্লেখ করে যে কারণে তাকে পিছাবনি বাজার সংলগ্ন এলাকায় মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে একটি মেয়েকে টোন টিটকারি করার জন্য, কিন্তু ও সেই মেয়েকে চেনেও না এবং টোন টিটকারি কাটেনি। তাকে বিনা কারণে মিথ্যা অপবাদ দিয়ে হেনস্থা করা হয়েছে, তাই সহ্য করতে পারেনি সে। সেই কারণে এই কঠিন পরিস্থিতির মধ্যে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। মৃত ছাত্র সূর্য মান্নার বন্ধু জানায়, তাদেরকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করে এবং তাদেরকে জোরপূর্বক বলিয়ে নেওয়া হয়েছে যে মেয়েটাকে তারা টোন টিটকারি করেছে এবং সেটা মোবাইলে ভিডিও রেকর্ডিং করে।
পিছাবনি বাণীনিকেতন হাই স্কুলে আমি ক্লাস 9-এর ছাত্র।
যে কোন দিন কি ঘটনা ঘটেছিল?
বৃহস্পতিবার বিকালে আমি এবং আমার বন্ধুরা মিলে বই আনতে যাই, দিয়ে কাকে কে কি বলেছে জানি না ওই মেয়েটাকে, দিয়ে আমাদের এসে রাস্তায় ফেরার পথে ধরে।
কোথায় কোথায় ধরে বা কতজন ছিল তোমরা?
আমরা চারজন ছিলাম। ওর মেয়ের বাবা একজন মাতাল লোককে নিয়ে এসে আমাদের ধরে এবং গালাগালি করে, মারে, ধরে মারধর করে আমাদের। দিয়ে
কি জন্য মারধর করে?
এই কি মেয়েকে কি টোন কেটেছি এই জন্য আমাদের মারধর করে। আরো লোককে ডেকে নিয়ে বলে অসভ্য ছেলেরা।
যে মেয়েকে ফোন করে চলে বলছে সে মেয়েকে চিনতে পারতো?
না, চিনি না, কোনোদিন দেখেছি, এবছর ভর্তি হয়েছে, চিনি না।
যে দিয়ে তারপরে?
তারপরে যে যার গার্ডিয়ানকে phone করে এবং আমাদের ধমকি দিচ্ছে যে থানায় যেতে বলছে, এরকম বল।
কতজন ছিল ওরা তোমাদেরকে মারধর করেছিল? ওরা কত?
ওর বাবা পালিয়ে গেছে, দিয়ে দুজন ছিল, দুজন ধরে মারে এবং রাস্তায় লোকদের আটকে এরকম বলছে, যা তা বলছে।
আর কি কিভাবে নির্যাতন করেছে তোমাদের?
জোর জার করে ভিডিও করেছে এবং
কি ভিডিওতে কি বলেছে?
ভিডিওতে বলেছে যে কি জন্য এসেছিস? ও বলে বই নিতে এসেছি। কে বলছে না বই নিতে না, কি জন্য এসেছিস বল। দিয়ে ও বলে ভয়ে আমি একজন মেয়ে ফাঁসিয়ে দিয়েছে, এই জন্য আমি দেখেছি ওকে, ওই এই জন্য গেছে।
মানে একজন ছেলের কাছ থেকে জোর করে ওরা বলিয়ে ভিডিও করে দিয়েছে এবং যেটা শোনা যাচ্ছে তোমাদের শারীরিক অত্যাচার করেছে।
হ্যাঁ, হ্যাঁ। আরো বলছে জামা প্যান্ট খুলে স্কুলের সামনে বসিয়ে রাখবে, এগুলো বলে।
কি চাইছো এই মুহূর্তে? তোমার বন্ধু তো এরকম আত্মহত্যা,
আমি চাই ওরা শাস্তি।
কোন নিরাপত্তাহীনতায় কি ভুগছো যে আগামী দিনে কি তোমাদের কোনো রাস্তায় গিয়ে ঘুরতে পারে, এরকম অত্যাচার করতে পারে বলে কি ভাবছো?
হ্যাঁ, অবশ্যই আমাদের ঘিরবে না কি মানে আছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
এই ঘোল যেতে রাস্তায় একটা ফাঁকা জায়গায় আমাদের ধরেছে।
পিছন স্ট্যান্ডের কাছে।
হ্যাঁ।
পিছাবনি বাণী নিকেতন হাই স্কুল।
যিনি যে দুদিন আগে যে আত্মহত্যা করেছে, দুদিন আগে যে আত্মহত্যা করেছে, তার নাম জানো?
কি হয়েছে? সূর্য মান্না, আমার বন্ধু।
সে কে হয়? তা এখানে কি এসেছিল কোনো বই নিতে?
আমার বাড়িতে এসেছিল ইংলিশ বই আনতে 4টার দিকে, 4:30 এরকম হবে।
কখন? দিয়ে তারপর
দিয়ে আমার বাড়ি থেকে বই নিয়ে ফেরার পথে মেয়ের বাবা আমাদের ধরেছে, দিয়ে বলছে পুলিশের ধমকাইয়ে দেখাচ্ছিল, দিয়ে মারধর করেছে। দিয়ে
কি কারণে মারধর করলো বা মেয়েটি বাবা কি করলো?
মেয়েটি বাবা বলল, আমার মেয়েকে তোমরা টোন কেটেছো, কিন্তু আমরা কাটিনি, মেয়েকে আমরা চিনি না জানি না, এই হয়েছে।
মারার সময় কজন ছিল ওদের পক্ষে?
মারার সময় মেয়ের একজন বন্ধুকে ডাকলো, সে মেরেছিল, দিয়ে সে মেরে আর একজনকে ডেকেছিল, সে এসেছে, দিয়ে সে সব কিছু ভিডিও করে দিল।
কি ভিডিও করলো?
এই আমরা কি এইরকম করেছি, এগুলো ভিডিও করেছিল।
জোর করে করিয়ে নিয়েছে?
হ্যাঁ, জোর করে করেছে সেটা।
তোমাদের মুখ থেকে কিছু বলে নিয়েছে, সেটা রেকর্ডিং করেছে।
হ্যাঁ।
দিয়ে তারপর
তারপর আমাদের ছেড়ে দিল, দিয়ে সবার গার্ডিয়ানকে ডাকলো, গার্ডিয়ান এসেছে, দিয়ে মেয়ে আমাদের বললো এই ছেলে এইরকম এইরকম ঘটনা, মানে এই ছেলেটা আমাদের প্রতিদিন টিফিনের সময় টোন কাটে, এই কিন্তু আমরা কাটি না, মেয়েটাকে আমরা চিনি না জানি না কিছু জানি না, এগুলো হয়েছে।
কোনো কি হুমকি ধুমকি
বলছে পুলিশের ধমকাই দেখালো, দিয়ে বলছে তো চারজনকে পুলিশে নিয়ে যাবো, এগুলো বললো,
শারীরিকভাবে কি কিছু টর্চার করেছে?
আর মারধর করেছে।
কি চিনতে পেরেছো তাদেরকে? নাম জানো?
তাদের একজনের নাম জানি, তার নাম লালু পিছাবনি।
কি নাম? কোথায় বাড়ি? কি করে জানো?
তার ভাই এমনি কেবিল হারিস করে, সেটাই জানি, আর কিছু জানি না, না চিনতে পারিনি।
আর বাকি জনদের চিনতে পারো?
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পিছবনি বাণী নিকেতন হাই স্কুলে গিয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আশিস কুমার প্রামাণিকের সঙ্গে কথা বলে জানতে পারি সূর্য মান্না স্বভাব আচরণের দিকে খুবই ভালো ছিল, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
বিষয়টা আমরা যেদিন সুসাইড করে সেই দিন সকালেই জানলাম, আসল কথাটা হচ্ছে বৃহস্পতিবার নাকি স্কুল আওয়ারের পরে আমাদের স্কুলের ওপাশে পিছাবনি স্ট্যান্ডে কয়েকজন গার্ডিয়ান তিন চারটি ছেলেকে আটকে মারধর করে। তারপরে তার বাবাকে খবর দেয়, তার বাবা এবং মা ওখানে পৌঁছায় এবং বাচ্চাটা যে বারবার বলতে থাকে যে সে দোষ করেনি বা সে ওই মেয়েটাকে নাকি চেনে না, কিন্তু মারধর করার কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত হয় এবং পরের দিন সকালে তার মা বাবার অবর্তমানে, মা বাবা যখন কাছাকাছি ছিল না সেই সময় সে নাকি এই ধরনের একটা আত্মহত্যার ঘটনা ঘটায়। এটা আমরা পরের দিন শুনতে পাই। এই হচ্ছে আসল কথা।
যেটা আমরা শুনতে পাচ্ছি যে মেয়ের বাড়ি থেকে অভিযোগ করছে যে এরকম কয়েকটা ছেলে তাদের ইভটিজিং করছে।
সেটা আমাদের নলেজের বাইরে।
মানে স্কুলে আগে কি কোনো কি জানিয়েছিল না কোনো?
না না, সেরকম কোনো ঘটনা জানায়নি আমাদের। মেয়ের বাবা সেরকম কোনো কিছু আমাদেরকে জানায়নি।
যে ছেলেটি সুইসাইড করেছে সেই ছেলেটা কেমন ছিল?
সে ছেলেটি পড়াশোনার দিক থেকে মিডিওকার, কিন্তু আচরণের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। সব মাস্টারমশাই এক বাক্যে, আমরা মাস্টারমশাইকে এই ঘটনার পরে আমরা শোক সন্তপ্ত হয়েছিলাম, একটা শোকসভা আমরা করেছি এবং সেখানে সব মাস্টারমশাই এক বাক্যেই বলেছেন যে ছেলেটি সত্যি ভালো ছেলে, সমস্ত কাজে সে এগিয়ে আসতো, সরস্বতী পূজা, খেলাধুলা, বিদ্যালয়ের খেলাধুলা ইত্যাদি সব কাজে সে এগিয়ে আসতো, সব দিক থেকে সে ভালো ছেলে। তার আচরণগত কোনো ত্রুটি আমরা স্কুল আওয়ারে কখনো দেখি।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত ছাত্র সূর্য মান্নার বাবা রবীন্দ্রনাথ মান্না 29শে জুলাই রাত্রিতে কাঁথি থানায় এক অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে কাঁথি থানার পুলিশ অভিযান চালিয়ে অনুপ মণ্ডল, বুবু শ্যামল, সুদীপ্ত পণ্ডা তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। আরও একজন অভিযুক্ত লালু শ্যামল পলাতক। পুলিশ সূত্রে জানা যায়, আজ তিনজন অভিযুক্তকে কাঁথি আদালতে তোলা হবে।